দীর্ঘদিন থেকে তৃণমূল থেকে প্রথম থেকে আমি করে আসি বা আমি তৃণমূলের কর্মী ছিলাম, বা রাকেশ মাস্টার আমাদের কোনো কথা শুনেনি, বা আজও পর্যন্ত কোনো একটা সেবিক আমাদের গ্রামে বা কোনো একটা অঙ্গনওয়াড়ি বা কোনো উন্নয়ন আমাদের কথা শুনে আমাদের লাঠিয়ে মেরেছে। আর আমরা পাঁচটা কেস খেয়েছি বা কেস ও চালাবে কি আমরা নিজের পকেট দিয়ে আমরা কেস চালাই।
পনেরো বছর এই তৃণমূল এলো, কোনো লাইট আছে না, কোনো জলের ব্যবস্থা আছে না, ড্রেনগুলো দেখুন, মানুষ বাস করে না শুয়ার বাস করে এই গ্রামে?
সোলার লাইট আছে বাটারবান গ্রামে, অথচ সঙ্গে পাঁচটা কেস খেয়েছি, নিজের পকেট দিয়ে কেস চালাই।
হ্যাঁ, না শতাব্দী শুধু এসিতে গাড়িতে চলবে। আমরা বিজেপির পতাকা দেখালাম, উন্নয়ন করেছে শতাব্দী, তার জন্য তাকে বিজেপির পতাকা দিয়ে সম্বোধনা জানাইলাম যে ও শতাব্দী প্রচুর উন্নয়ন করেছে তো বাটে বাঁধে।
পতাকা দেখাইলাম শতাব্দী রায়কে, বিজেপি ফ্ল্যাগ দেখাইলাম, ফ্ল্যাগ দেখাইলাম।
গ্রামে উন্নয়ন নেই, ক্ষোভে শতাব্দী রায়ের প্রচারে স্লোগান বীরভূমের মহম্মদবাজারের বাটের বাঁধ গ্রামের বাসিন্দাদের। বিজেপির পতাকা নিয়ে অভিনব প্রতিবাদ তৃণমূলের কর্মীদের। অভিযোগ, গ্রামে নেই রাস্তা, জল এবং আলো সহ কোনো সরকারি প্রকল্পের সুবিধা। গত পনেরো বছরেও কোনো উন্নয়ন হয়নি, এমনকি আবাস পেতে নেতাদের দিতে হয়েছে টাকা।
এ হ্যান্ডিক্যাপ কিছু নাই, বিধবা ভাতা নাই, বয়স্ক ভাতা নাই, লক্ষ্মী ভান্ডার নাই, কোনো সরকার থেকে কোনো প্রফিট নাই।
যদিও শতাব্দীর দাবি, যারা বিজেপির পতাকা হাতে নিয়েছিল তাদের মধ্যে অধিকাংশই বাচ্চা ছেলে। শতাব্দী রায়কে পাল্টা কটাক্ষ বিজেপি প্রার্থীর।
একটা বড় ছেলে ফ্ল্যাগ ধরে আছে, বাকি দশটা বাচ্চা ছেলে যারা টিএমসি বানান জানে না, যারা বিজেপি বানান জানে না। তো সেটা কি বিরোধী দারুণ স্ট্রং মনে হলো? তারা নিশ্চয়ই ওদের আসেনি। আর দ্বিতীয়ত তৃণমূল ছিল, এখন অভিমান করে ওখানে করছে। ওই হয় না যে গার্লফ্রেন্ডকে রাগ হলে দেখালে আর একটা মেয়েকে নিয়ে ঘুরে দেখায় যে দেখো আমি একে নিয়ে জেলাস ফিল করানো, সেই প্রসেস, সেটা খুব একটা কার্যকরী নয়।
যাক, একজন পনেরো বছর যদি সাংসদ হিসাবে পেতেন, এরিয়াতে যা ডেভেলপমেন্ট করা দরকার ছিল সেটা না করে উনি ভেবেছেন যে ওই ফ্রিতে আমাকে দেখবেন, ওর জন্য ভোট দিন, এইসব করে চালিয়ে গেছেন। রাজনীতি এইভাবে হয় না। রাজনীতি।
যাদের জন্য উন্নয়ন আর যাদের জন্য ভোট, স্বর তুলছেন তারাই। কথা বলছেন নিজেদের না পাওয়া নিয়ে। বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে প্রশ্নের মুখে শতাব্দী রায়। এবার কি তবে অন্য সমীকরণ বীরভূমে? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.